নমস্কার, আজ আমি বিভিন্ন পশু ও প্রাণীদের নিয়ে সাধারণ জিকে আলোচনা করব। চলুন শুরু করি। গোলাপি রঙের দুধ দেয় কোন গরু? উত্তর চামড়ি গাই বা ইয়াক। পেছনের পা ও লেজে ভর দিয়ে লাফিয়ে চলে কোন প্রাণী? উত্তর ক্যাঙ্গারু। গরমে কুকুর জিভ বার করে হাঁপায় কেন? উত্তর জিভ দিয়ে ঘাম ঝরিয়ে দেহ ঠান্ডা করে। সবথেকে বুদ্ধিমান পশুর নাম কি? উত্তর শিম্পাঞ্জি। কাঁকড়া বিছের বিষের থলি ও হুল কোথায় থাকে? উত্তর তাদের দেহের শেষ প্রান্তে। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি খুব বেশি? উত্তর কুকুরের। মাকড়সা শিকার ধরে কিসের সাহায্যে? উত্তর নিজের দেহের এক প্রকার রস দিয়ে তৈরি জালের সাহায্যে মাকড়সা শিকার ধরে। কোন পাখি বাতাসের একই জায়গায় এবং পেছনের দিকে উড়তে পারে? উত্তর হামিংবার্ড। কোন ময়ূরের পেখম থাকে? উত্তর পুরুষ ময়ূরের পেখম থাকে, স্ত্রী ময়ূরের কোনো পেখম থাকে না। ময়ূরের ডাককে কি বলে? উত্তর ময়ূরের ডাককে কেকা বলে। ক্যাঙ্গারু তাদের বাচ্চাকে কোথায় পালন করে? উত্তর নিজের পেটের থলির মধ্যে বাচ্চা পালন করে। ক্যাঙ্গারুর বাচ্চা পালনের থলির নাম কি? উত্তর মারসুপিয়া। ব্যাঙ কোথায় এবং কী অবস্থায় জন্মায়? উত্তর জলের মধ্যে ব্যাঙাচি অবস্থায় জন্মায়। কোন কোন প্রাণী অন্য প্রাণীর রক্ত পান করে? উত্তর জোঁক, মশা, ছারপোকা ইত্যাদি। ময়ূরের লেজে কটি পালক থাকে?
উত্তর, আঠেরোটি পালক থাকে। কোন পাখি সবচেয়ে বেশি দিন বাঁচে? উত্তর, শকুন প্রায় একশো পঁচিশ বছর বাঁচে। কোন উভচর প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? উত্তর, কচ্ছপ প্রায় তিনশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে। এক চোখ খুলে ঘুমায় কোন প্রাণী? উত্তর, ডলফিন। কোন উভচর প্রাণী জিভ দিয়ে শিকার ধরে? উত্তর, ব্যাঙ। কোন প্রাণীর নাক সবচেয়ে বেশি ঘামায়? উত্তর, গরুর। চোখ খুলে ঘুমায় কোন প্রাণী? উত্তর, মাছ। কোন প্রাণী ছোঁয়া লাগলে গুটিয়ে যায়? উত্তর, কেন্ন। কোন কীটের গায়ে বিষাক্ত কাঁটা থাকে? উত্তর, শুঁয়োপোকা। আমার এই রকমের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।